টঙ্গী ময়দানে রাতের আধারে সন্ত্রাসী কায়দায় হামলা চালিয়ে তাবলিগের যে 3 থেকে 4 জন নিরীহ সাথীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং বহু সাথী যে এখনও হাসপাতালের বেডে ছটফট করছেন, এটি যে সুপরিকল্পিত দিন তারিখ দিয়ে প্ল্যান করে যে একটি সাজানো হত্যাকাণ্ড ছিল, সে বিষয়ের কিছু তথ্য, ছবি এবং প্রমাণ এই মুহূর্তে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। দর্শক, শুরুতেই আমরা যদি এখানে একজন ব্যক্তির লেখা বই শেয়ার করি, যার নাম মুফতি আব্দুল্লাহ মনসুর কাসেমি বলা হয়ে থাকে, এবং তিনি একটি বই লিখেছেন। সেই বইয়ের মধ্যে তিনি লিখেছেন যে মাওলানা সাদকে যারা মানবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব। আমরা যদি এখান থেকে এই লেখাটি পড়ি যে जो भी उनकी मुखालफत करेगा वो बागी और फत्तीन शुमार होगा, जो वाजिबुल कत्ल शुमार किए जाएंगे। দর্শক, এখান থেকে এটি পরিষ্কার যে তাবলিগের মাওলানা সাদ অনুসারীরা যে ব্যক্তিকে নিজেদের ইমাম মনে করে, এই যে মুফতি আব্দুল্লাহ মনসুর কাসেমি, তিনি এই বই লিখেছেন, যেই বইয়ের মধ্যে তিনি লিখেছেন যে মাওলানা সাদকে যারা মানবে না ওয়াজিবুল কতল, অর্থাৎ তাদেরকে হত্যা করা ওয়াজিব। চিন্তা করুন যে এভাবে বই লিখে এই মেন্টালিটি তৈরি করছে, মাওলানা সাদকে যারা মানবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব। এবং এই হত্যা করা ওয়াজিব এই ফতোয়া দেওয়ার পর যেই ঘটনাটি গতকালকে ঘটেছে, আমরা যদি ভিডিও চিত্র থেকে একটু দেখি, এরপর আমরা এখানে স্টিল পিকচারে আসবো যেখানে রামদা দেখা যাচ্ছে। এই জায়গাটিতে তারা আসলে ময়দানে প্রবেশ করার সময় তাদের হাতে ছুরি, চাপাতি এবং রামদা ছিল, সেটারই স্টিল ছবি যদি আমরা দেখি এখান থেকে এটি আসলে আরো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে। এখানে রাতের আধারে বাতির আলো পড়ে তার হাতে থাকা রামদা এটি ঝকমক করছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আরেকটি ছবি, এই ছবিতেও দেখা যাচ্ছে যে তার হাতে রামদা রয়েছে। এবং দর্শক, এটি যে পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল তার আরেকটি উদাহরণ যদি আমরা দেখাই, তারা একটি চিঠি কয়েকদিন ধরে শেয়ার করছিলেন যে এই চিঠিতে তিনি যেই কথাটি লিখেছেন, জোরের মজমার সাথে বেশি থেকে বেশি ছাত্র নওজোয়ানদের আনার ফিকির জোরালোভাবে করতে বলা হয়েছে। দেখুন, আর তারা বিভিন্ন সময়ে ওলামায়ে কেরামের বিরুদ্ধে এই অভিযোগ করতেন তারা নাকি তাবলিগ করে না, এমন মাদ্রাসা ছাত্রদেরকে এনে তাবলিগের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। কিন্তু ওয়াসিফুল ইসলাম যারা রয়েছেন তারা যে কাজটি করছেন, তারা 3 দিন আগে এই চিঠি তারা প্রকাশ করেছেন এবং সেই চিঠির মধ্যে তারা লিখেছেন যে কলেজ, বিশ্ববিদ্যালয় অথবা অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের মধ্যে যারা সময় লাগিয়েছে অথবা আমাদের সাথে মোহাব্বত আছে। দর্শক, এই কথাটি খেয়াল করুন যে অথবা আমাদের সাথে মোহাব্বত আছে এবং গত জুলাই বিপ্লবে কোনো না কোনোভাবে শরিক ছিলেন, অর্থাৎ ছাত্রদের মধ্যে যারা সময় লাগিয়েছে অথবা, অর্থাৎ সময় লাগানোটা জরুরি নয়, বরং আমাদের সাথে মহাব্বত আছে এরকম যদি হয় তাহলেই তাদেরকে ময়দানে নিয়ে আসতে হবে। এখান থেকে বিষয়টি পরিষ্কার যে যেই জোরের কথা তারা এখন বলছেন সেটি আসলে স্বাভাবিক কোনো জোর ছিল না, বরং ময়দান দখল করার জন্য যারা তাবলিগে তাদের দিক থেকে তারা এতদিন সমালোচনা করতেন যে ইজতেমার ময়দান মাদ্রাসার হুজুররা ছাত্রদেরকে এনে ময়দান দখল করে রাখে। এখন তারা তাদের চিঠির মধ্যে যে কথাটি লিখেছেন যে যারা সময় লাগায় নাই তবে সাদপন্থীদের প্রতি মহাব্বত আছে তাদেরকে ময়দানে নিয়ে আসতে হবে। এবং আমরা যদি খেয়াল করি আবারও কথাটি, যে বেশি থেকে বেশি ছাত্র নওজোয়ানদের আনার ফিকির করা, নওজোয়ানদেরকে কেন আনতে হবে এটি কিন্তু একটি প্রশ্ন। যে যারা তাবলিগ করেন আমরা দেখি তারা অধিকাংশই মুরব্বী থাকেন, নওজোয়ানদেরকে কেন আনতে হবে? নওজোয়ানদেরকে আনতে হয়েছে এই কারণেই যাতে নওজোয়ানরা এরকম ছুরি চাপাতি রামদা নিয়ে ময়দানে প্রবেশ করতে পারে এবং এভাবে যাতে তারা হত্যাকাণ্ডগুলো চালাতে পারে, সেজন্যই মূলত তারা নওজোয়ানদেরকে ময়দানে আনতে বলেছেন। এবং তারা যে আসলে হত্যাকাণ্ড চালানোর জন্যই প্রস্তুত ছিলেন এবং যে কোনো মূল্যে ময়দান দখল করার প্রতি তাদের আগ্রহ ছিল, তার অন্যতম প্রমাণ হচ্ছে যে গত রাতে যখন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ টঙ্গী ময়দানে গিয়ে ময়দানের বাইরে তাদের সাথে আলাপ করে তাদের থেকে এই ওয়াদা নিয়েছেন যে তারা তাবলিগের মূল ধারা যারা রয়েছেন ওলামায়ে কেরামের সাথে আলাপ করার আগ পর্যন্ত সাদপন্থী এরা যাতে ময়দানে কোনোভাবে প্রবেশ না করেন, এরকম ওয়াদা নিয়ে আসার পর যখন সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ, যেটি তারা তাদের ফেসবুক পোস্টেও পরবর্তীতে বলেছেন যে মাওলানা সাদ অনুসারীরা আসলে তাদের সাথে একরকম প্রতারণা করেছেন এবং তাদের সাথে আলোচনার ওয়াদা দিয়ে যখন সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ কাকরাইলে আলাপ করতে গিয়েছেন, সেই মুহূর্তে আসলে সাদপন্থী যারা রয়েছেন তারা হুট করে ময়দানে প্রবেশ করেছেন এবং ময়দানে প্রবেশ করে তারা কিন্তু তাদের সেই আক্রমণটি ঘটিয়েছেন। এখানে হাসানাত আবদুল্লাহ এবং সার্জিস আলম উভয়ই কিন্তু নিজেদের ফেসবুক পোস্টে এই বিষয়টি পরিষ্কার করেছেন। দর্শক, আমরা যদি এবার পুরো বিষয়টিকে একটু বিশ্লেষণ করি যে প্রথমত যিনি নিহত হয়েছেন আনোয়ারুল ইসলাম বাচ্চু, যার নিহত হওয়ার সংবাদ সবার আগে এসেছে, তিনি তাবলিগের মূল ধারা অর্থাৎ ওলামায়ে কেরামের অনুসারী একজন তাবলিগের সদস্য। এটি প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে 30 জনকে ময়দানে আটকে রেখে মাওলানা সাদ অনুসারীরা তাদের নামেই আবার হত্যা মামলা করার প্রস্তুতি নিচ্ছে। তো এক্ষেত্রে আমরা নমুনা হিসাবে যে বিষয়গুলো দেখিয়েছি, প্রথমত তাদের অন্যতম নেতা যাকে বলা হয় মাওলানা আবদুল্লাহ মনসুর কাসেমি, সেই আবদুল্লাহ মনসুর কাসেমি প্রথমত বই লিখেছেন, যে বইয়ের মধ্যে তিনি এটি পরিষ্কার করেছেন যে মাওলানা সাদকে যারা মানবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব, হত্যা করা ওয়াজিব বলা হয়েছে বলে সাদপন্থীদের মাথার মধ্যে এটি ঢুকিয়ে দেওয়া হয়েছে যে হুজুরদেরকে মারলে সোয়াব হবে। আমরা অন্য ঘটনায় যারা সেখানে ভিকটিম ছিলেন তাদের বর্ণনা থেকেও শুনেছি যে আঘাত করার সময়, মারধর করার সময় ওরা এমনটিও বলেছে যে এদেরকে বেশি করে মারো, এদেরকে মারলে সোয়াব হবে, এরা ওলামায়ে সু, এদেরকে মারলে হত্যা করলে সোয়াব হবে। এবং এখানে আমরা বইয়ের ছবি, পৃষ্ঠার ছবি সহ আমরা এখানে পরিষ্কারভাবে দিয়েছি, যেখানে সাদপন্থীরা তাদের বই ছাপিয়েছে, যে বইয়ের মধ্যে লিখেছে যে যারা মাওলানা সাদকে মানবে না তাদেরকে হত্যা করা ওয়াজিব। এবং এদেরকে হত্যা করার জন্যই সৈয়দ ওয়াসিফুল ইসলাম, তিনি যেই চিঠি প্রকাশ করেছেন। সেই চিঠির মধ্যে তিনি তাবলিগের সদস্য নয় এমন মজবুত নওজোয়ান যুবক, মজবুত শরীরের লোকদেরকে আনতে বলেছেন। কেন আনতে বলেছেন সেটিও আমরা এখান থেকে দেখিয়েছি। তারা ছুরি, চাপাতি এবং রামদা নিয়ে ময়দানে প্রবেশ করেছেন এবং তাদেরকে কুপিয়ে হত্যা করেছেন। যিনি নিহত হয়েছেন আনোয়ারুল ইসলাম বাচ্চু, তার ভিডিও চিত্রটি যদি আমরা দেখি, তাকে কিভাবে তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে পেটের মধ্যে ছুরিকাঘাত করে তাকে হত্যা করা হয়েছে। এখানে রক্তের ছবি রয়েছে, এটা আমরা প্রয়োজনের খাতিরে ব্লার করে দিতে বাধ্য হচ্ছি। তার পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে ছুরিকে নাড়াচাড়া করে ইচ্ছাকৃতভাবে তাকে হত্যা করা হয়েছে। দর্শক, সব মিলিয়ে আসলে এই বিষয়টি দিবালোকের মতো পরিষ্কার যে সাদপন্থীরা তাবলিগের মূলধারার অনুসারীদেরকে হত্যা করা ওয়াজিব এমন ফতোয়া দিয়ে নওজোয়ান যুবকদেরকে এনে সমন্বয়কদের সাথে ওয়াদার বরখেলাফ করে এরপর ময়দানে ঢুকে অন্তত 3 থেকে 4 জনকে হত্যা করেছেন। এই ঘটনার যত দ্রুত সুষ্ঠু সমাধান এবং সুষ্ঠু বিচার না হবে, ততই কিন্তু তাবলিগের যে অস্থিরতা, বিশৃঙ্খলা সেটি বৃদ্ধি পাবে এবং এই ঘটনার সুষ্ঠু সমাধান না হলে মূলধারার সাথী যারা রয়েছেন তারা কতক্ষণ পর্যন্ত নিজেদেরকে ধৈর্যের মধ্যে আটকে রাখবেন এবং কাকরাইলে যেই মিটিং চলছে মূলধারা সাথীদের, সেই মিটিং থেকে কি ফয়সালা আসবে, সব কিছুর উপর আসলে এই ঘটনার বর্তমান এবং ভবিষ্যৎ নির্ভর করছে।